নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি অন্তীয় আগস্টের সেই যে সরজনপ্রমূলক ছাত্র उद्यान হুম শিশুমন আমি কবি ভগবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসতেলাকায় হুম আমার নিজের বাসাাকে এড়িয়ে হুম পাশভক্তি আর একটা পাষায় আশ্র নিয়েছিলাম বেশ তখন চা দি থেকে হুম নেছিললাছিল হুম এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গনভবন কেন্ডিক হুম এম এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা যে কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না হম সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হম করতে থাকে হম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে কমোড হুম বেসিন হুম এগুলো করেছে সব সেগুলোর লোবে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ কাছে বাথরুমের মুখে দাঁড়িয়ে হুম বারবার বলছিল যে আমি অসুস্থ হুম এ কথা বলে তাদের ফিরিয়েছে তারা এই যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর তো সে সময় আমার জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুলেছিল এরা আমার ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে ঘুর থেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল হুম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে কেন জানো এসপোট হুম ও আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে 왔 কয়েক মিনিট ওটাতে উঠল আর বলতে লাগলো ওতে তো অসংকোবanus হুম জি কাঁপছে কাঁপ সব জায়গা হ্যাঁ বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি

ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের আমার একটা উদ্দেশ্য ছিল কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য

নাজি ফরেনজ হুম পররাষ্ট্রন্তে আপনারা আমারতে তখন 212টা খুনের মামলা হুম আমি আসামনি হইছি তারপর এই অবস্থা অনীকি বল্লো আবার এখান থেকেও হুম অনেক অনুরোধ এসেছিল হুম আমি জানো সতর্কভাবে এদিকে চলে আসে হুম এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাই সার্জারি হয়েছিলাম হম হুম অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচোতরে এখানে এসেছিলাম তার গুমা বন্ধু তারপর একশো নম্বর জেলো হত্যা হলো তারপরে হুম হুম কলকাতায় এসে হুম নয় মার্চ ছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হবে তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেতেছে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি আসছি আমি

কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার হম নিজুম মজুমদার হম ওই ইউটিউবে কথা বলে হম ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে সেখানে ছাত্রলীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে ছাত্রলীগই যথেষ্ট এ ধরুন কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসছে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টি সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে দফা হ্যাঁ কিন্তু ঘটনা একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোন দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে হুম হুম কাজ এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার বন্ধুকে থাকতে পারে হুম হুম আমি আই এম নট ইমিউন ফ্রম মিস্টিক্স হুম ভুল হবে হুম সে ভুল তুমি আমারও থাকতে পারে আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল আমি কাজ করেছি কাজ করলে ভুল হয় কমিশন খাইনি হুম পার্সেন্টেজ নেিনি হুম আমার মন্ত্রণালয়টা সবাই জানে হুম তারপরে পা মঙ্গলদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে করেনি করিনি চান্দাবাজি আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যায় যারা অমাবস্যে দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সব মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কিছু লোক আছে তারা এসব বলে তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবার হুম সেক্রেটারি করলো হম অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোন কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার তালে কারণটা কি ছিল আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন তোমার আর সুস্থ থাকো হুম চিনি অবস্থা আমি দেখেছিলাম হুম বলে যে তুমি টোটাল চেকআপ করো হুম এখন তোমার অন্য কিছু করতে হবে না হুম পাললে কিছু লেখো 71 থেকে হুম destinies লেখো হুম শান্তজি ঘটনা পাবাউনিও হুম তোমার সুখেদার দেখেছো হুম এগুলো নিয়ে লেখালেখি করো কখন কি করতে হবে আমি বললো আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি কারণ উনি যেখানে আছেন সেখানে আমার হাই সিকিউরিটি জোন এই সেখানে আমি কেন দেখা করতে চাই উনি যখন প্রয়োজন তখন আমাকে আর আমি ভালো করেছি কি মন্দ করেছি হম তার কর্মকার কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই এটা অসুস্থ হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের বাবা দরকার দলে কে কি হবে দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার সেটা এখন এখানে বসে আমরা কামরা কামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা আপনারা আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনা এই ভালো চান শেখ হাসিনা ভালো চান শেখ হাসিনা কে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগ একটু এক ঘরে হয়ে যাচ্ছে না জেদি করবো ভারত আমাদের দুঃসময়ের হুম সংকটে আমরা বারবার হুম ভারতের কাছে যুদ্ধ হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই হম আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারও সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে জন্য তো চিন্তা বিরুদ্ধে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন করি আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন তিনি দ্বীপার্ষী কি বলুন এখান থেকে বলা কি ঠিক হম সে থ্যাংক ইউ অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনাকে দা ওয়ালের তরফ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করি ভালো থাকুন